বিসমিল্লাহির রহমানির রহিম। আদম আলাইহিস সালাম হতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং যত পীর ওলি গাউস কুতুব সকলের পায়ে ভক্তি এবং সালাম রেখে আজকে কোরআনে জুয়া হারাম, জুয়ার নেশা, এই জুয়ার নেশা সম্পর্কে কোরআনের আয়াত দিয়ে কিছু আলোচনা রাখার চেষ্টা করব। আল্লাহ পাক কোরআনের মধ্যে পাঁচ নম্বর সূরা, সূরা মাইদা নব্বই নাম্বার আয়াত, নব্বই এবং একানব্বই নাম্বার আয়াত, দুইটি আয়াতের মধ্যে আল্লাহ পাক উল্লেখ করেছে, হে মুমিনগণ, নিশ্চয়ই মদ, জুয়া, প্রতিমা বেধি ও ভাগ্য ধারক তীর সমূহ তো নাপাক শয়তানের কর্ম। এগুলা শয়তানের কর্ম। এই কাজগুলা যারা করে তারা শয়তান। আল্লাহ সরাসরি কোরআনে ঘোষণা করে দিতেছে, শয়তান শুধু মদ এবং জুয়া দ্বারা তোমাদের মধ্যে শত্রুতা বা বিদ্বেষ সঞ্চয় করে। তাহলে কোরআনের পাঁচ নম্বর সূরা সূরাতুল মায়দার নব্বই এবং একানব্বই নম্বর আয়াতে আমার আল্লাহ বলতেছে, যারা জুয়া খেলে তারা হইল শয়তান। জুয়া কাকে বলে? জুয়া হলো এক টাকার বিনিময়ে পাঁচশো টাকা পাওয়া যায়, একে বলে জুয়া। বাজি, বাজি ধরে মানুষের ব্যবসায় সিন্ডিকেট করে, বাজি ধরে। যে বাজি এবং জুয়া আল্লাহ পাক বলেছে এগুলো শয়তানের করে। তাহলে আমাদের সমাজে যারা জুয়া খেলেন, ছোট থেকে বৃদ্ধ পর্যন্ত সমাজে যারা আছেন, যারা এই জুয়ার সাথে জড়িত, যারা এই বাজির সাথে জড়িত, অনেক জায়গায় দেখি চা বাজি ধরে, স্পিড বাজি ধরে, সিগারেট বাজি ধরে, খাওয়া বাজি ধরে। আল্লাহ পাক কোরআনে বলে দিয়েছে এগুলো শয়তানের কাজ। তাহলে বর্তমান সমাজে বাংলাদেশে যারা বাজি ধরেন, জুয়া খেলেন, তারা একজনও মুসলমান না। তারা আল্লাহ পাক বলতেছে তারা শয়তান। আমি বলি না, কোরআন বলে। আমি কোরআনের কথাই আপনাদের মাঝে তুলে ধরতেছি। তাহলে যারা জুয়া বাজি খেলতেছে এরা হলো শয়তান। আর এগুলা যারা করে এটা শয়তানের কাজ, আর এটা যারা করবে তারাই শয়তান। তাহলে কোরআন অনুসারে, কোরআনের আয়াত অনুসারে বর্তমান সমাজে যারা জুয়ার সাথে জড়িত আছেন তারা কোরআনের এই দুইটি আয়াতকে অস্বীকার করলেন। আর আল্লাহ পাক কোরআনে বলে দিয়েছে যে কোরআনের একটি আয়াতকে অস্বীকার করবে সে সঙ্গে সঙ্গে কাফের। তাহলে যারা এই দুইটি আয়াতকে অস্বীকার করলেন, সমাজে যারা এই কাজগুলা করে থাকেন তারা সবাই কাফের এবং মুশরিক। তারা তা কালেমা পড়ে তওবা পড়তে হবে, তারা কখনো মুসলমান হতে পারে না।
তারা কাফের এবং মুশরিক। আপনারা তওবা পড়ে এর থেকে ফেরত চলে আসেন, আল্লাহর কোরআনের ছায়াতলে এসে আশ্রয় নেন। এই বলে আমার কথা শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহি আ বারাকাতুহু।